তৌফিক দিয়ে দিন আল্লাহ। আল্লাহ সদকা ফিতরা দান খায়রাত বেশি বেশি করার সুযোগ দিন আল্লাহ। পূর্ণ সব নবীজির রওজায় পৌঁছাইয়া দেন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের নানা নানি, দাদা দাদি, খালা ফুফু, চাচা চাচি, মামা মামি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, উস্তাদ, পীর, খেশ, আকারিব, শ্বশুর শাশুড়ি যারা ইন্তেকাল করছেন তাদের কবর আযাব দয়া করে মাফ করে দেন আল্লাহ। তামাম জাহানের যত মুসলিম নরনারী কবরবাসী হয়েছে তাদের কবর আযাব মাফ করেন আল্লাহ। যত নরনারী বেমারে ভুগতাছে, হাসপাতালে আছে, বাড়িতে বিছনায় পড়ে আছে, সেই সব নারী পুরুষ সকলের বেমার আপনি শেফা দিয়ে দেন রব্বুল আলামিন। মুসলমান নরনারীর ব্যবসা বাণিজ্যে, ক্ষেত কামারে, চাকরি নকরিতে, টালটালিতে, গাড়ি বাড়িতে প্রচুর বরকত দিয়ে দেন রব্বুল আলামিন। তামাম জাহানের মাদ্রাসা, মক্তব, মসজিদ, খানকা কবুল করেন। মাদ্রাসাগুলোর যত শিক্ষক মণ্ডলী, ছেলে সন্তান, বউ বেটি রাইখা সফর করেছেন আল্লাহ, তাদের সফরে সৌফিসদ কামিয়াব নসিব করেন আল্লাহ। আল্লাহ আমাদের মাদ্রাসার একজন শিক্ষক মুফতি আব্দুল সালামের বেমার, আল্লাহ তার বেমার শেফা দিয়ে দেন, আল্লাহ তার শেফা দিয়ে দেন। আয় আল্লাহ, তামাম মাদ্রাসায় আমাদের ছেলে সন্তানগুলা মাদ্রাসায় দেওয়ার তৌফিক দিয়ে দিন। দিন ও দুনিয়া হাসিলের জন্য বাচ্চাদেরকে ইলমে দিন শেখার জন্য মাদ্রাসার জন্য কবুল করেন। এই মুহূর্তে যত মুসলিম নরনারী ম্যাট্রিক পরীক্ষা দিতেছে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতেছে, আয় আল্লাহ তাদের জেহেন আপনি খুলে দেন, তাদেরকে উচ্চ এবং সুশিক্ষায় শিক্ষিত বানিয়ে দেন। কত মানুষ কত কাজের জন্য দোয়া চাইছে আল্লাহ, তাদের সকলের আশা পুরা করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন মাজমুয়ায় যারা মহব্বতের বাবা হারায়া হাত তুলছে গো, বাবা যে কত দরদি আল্লাহ, আমরা যেরকম আমাদের ছেলে মেয়ের জন্য আমরা মাথার ঘাম পায়ে ফালাইয়া অর্জন করি আল্লাহ, উপার্জন করি মাওলা, আমাদের বাপ আমাদের জন্য তার চেয়ে বেশি মেহনত করছে গো।
আল্লাহ বাবা সোনের ঘরে কাইসার ঘরে থাইকা মারা গেছে, আজকে আমরা টিনের ঘরে থাকি, বাবা দেখার ভাগ্যে হয় নাই। ওই বাপজান যারা হারাইয়া ফেলছে গো, বাপজানের কবরখানা জান্নাতের টুকরা বানাইয়া দেন। আরে জনম দক্ষিণী গর জনম দক্ষিণী গর্ভধারিণী মা যারা হারাইয়া ফেলছে গো, মায়ের মতো দরদি এই পৃথিবীতে কারেও পাওয়া যায় না। যতদিন মাদ্রাসা স্কুল কলেজে গিয়েছি, মায়ের জব্বারা দইরা দাঁড়াইয়া থাকছে, যতক্ষণ পর্যন্ত আড়াল হয় নাই মায়ের চোখের পানি ফালাইছে। আল্লাহ ওই মা জান আজকে অন্ধকার কবরে যারা ঘুমাইছে গো, মা জানের কবরখানা জান্নাতের টুকরা বানাইয়া দেন। এক পাঞ্জর বীজে গো মায়ের গোয়ে আর মতি, আর এক পাঞ্জর বীজের মায়ের ওই মাঘ মাসের শীতে। বিদেশে বিরাজ্যে যদি ছেলে মারা যায়, দেশের লোকে না জানিতে আগে জানে মায়। রব্বুল আলামিন ইসলাম তথা মুসলমানের যারা দুশমন তাদেরকে হেদায়েত দেন। হেদায়েত যদি কিসমতে না থাকে তাদের ইন্তেকাম নিয়ে নেন আল্লাহ। আল্লাহ এই মজমায় যারা যে আশা করে হাত তুলছে সকলের আশা পুরা করে দেন। সভাদাতা যে উদ্দেশ্যে সভা দিয়েছে তার উদ্দেশ্য সফল করে দেন। আল্লাহ সহি সালামতে বাড়ি পৌঁছার তৌফিক দিয়ে দেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলান নাবিয়িল কারীম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।